বর্তমানে সঞ্চয়পত্র বিক্রি প্রায় অর্ধেকে নেমে এসেছে। এর কারণ হিসেবে বলা হচ্ছে, বর্তমানে বেশিরভাগ ব্যাংকে কিন্তু FDR এর রেট পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ সঞ্চয়পত্র চেয়ে অনেক বেশি মুনাফা বা লাভ পাচ্ছেন FDR করলে কিংবা DPS করলে। যদিও আগে সঞ্চয়পত্রের মুনাফার হার কিন্তু এগারো দশমিক আঠাশ শতাংশ পর্যন্ত সর্বোচ্চ ছিল, কিন্তু বর্তমানে ব্যাংকে তেরো দশমিক চৌত্রিশ চোদ্দ পার্সেন্ট পর্যন্ত FDR কিংবা ডাবল বেনিফিট ডিপোজিট স্কিমের রেট দিচ্ছে, যার কারণে সঞ্চয়পত্র ক্রয় থেকে মানুষ বিরত থাকছে এবং সঞ্চয়পত্র ভাঙিয়ে মানুষ ব্যাংকে FDR করে টাকা জমা রাখছে। কে কমেন্ট করে জানতে চেয়েছেন যে সঞ্চয়পত্রের মেয়াদ উত্তীর্ণ হলে টাকা কি অটো ব্যাংক হিসাবে টাকা ফেরত আসবে কিনা। সঞ্চয়পত্র মূলত বেশ কিছু আপডেট নিয়ে আসা হয়েছিল দুই হাজার তেইশ সালে, পরবর্তীতে এখনও পর্যন্ত সত্যি কথা বলতে কোনো আপডেট নিয়ে আসা হয়নি, কোনো পরিবর্তন করা হয়নি। অটো টাকা হ্যাঁ, যদি সঞ্চয়পত্রর মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে সঞ্চয়পত্র ভাঙান, সেক্ষেত্রে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকানো হবে, অন্যথায় আপনি কিন্তু টাকা অটোমেটিক পাবেন না। অর্থাৎ সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হওয়ার পরেই আপনাকে গিয়ে সঞ্চয়পত্র ভাঙিয়ে টাকা তুলে নিতে হবে, নাহলে কিন্তু টাকা ঢুকবে না। অটোমেটিক যে টাকাটা ঢুকে সেটা হচ্ছে সঞ্চয়পত্রের যে লাভের অংশ, সেটা আপনাদের ব্যাংক হিসাবে দেওয়া হবে। মূল টাকা আপনি যখন সঞ্চয়পত্রের যে ডকুমেন্টস রয়েছে এই ডকুমেন্টসটা নিয়ে আপনারা যদি পোস্ট অফিস কিংবা ব্যাংক থেকে যে সঞ্চয়পত্র ক্রয় করছেন সেই ব্যাংকে গিয়ে যদি বলেন যে আমি সঞ্চয়পত্র ভাঙিয়ে টাকাটা তুলে নিব, তাহলে তারা সঞ্চয়পত্র ভাঙিয়ে আপনার টাকা আপনাকে ফেরত দিবে। অন্যথায় অটোমেটিক কিন্তু ব্যাংকে টাকা আসে না, যেটা আসে সেটা হচ্ছে লাভের অংশ। অনেকে বিভ্রান্ত করছে সঞ্চয়পত্রের নতুন নিয়ম নিয়ে আসা হয়েছে, সঞ্চয়পত্রের রেট পরিবর্তন করেছে, এগুলো সম্পূর্ণ গুজব। এই ভিডিওতে আপনাদেরকে এটাই জানাচ্ছি যে মূলত সঞ্চয়পত্রে কোনো পরিবর্তন নিয়ে আসা হয়নি, আগের যে পরিবর্তন ছিল সেটি এখন চলমান রয়েছে। যদি সঞ্চয়পত্র সহ পোস্ট অফিসের কোনো আপডেট নিয়ে আসা হয় তাহলে অবশ্যই আপনারা সবার আগে চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে সাথেই থাকবেন।